আসসালামু আলাইকুম। শরীরের অবস্থা ভালো নয়, তবু দুটো কথা বলে যাই। দেখলাম মির্জা আব্বাস সাহেব হাদিকে দেখতে গিয়েছেন, ওখানে অনেকেই স্লোগান দিচ্ছে ভুয়া ভুয়া ভুয়া। একটা কথা বলে যাই সকলের উদ্দেশ্যে, আপনারা কিন্তু জুলাই যোদ্ধা, আপনাদের একজনের প্রতি আরেকজনের থাকতে হবে শ্রদ্ধা। আপনারা যে জুলাই যোদ্ধা কত বড় আপনারা সম্মানের জিনিস সারা বাংলাদেশ এবং সারা পৃথিবীর কাছে, আপনারা যে কত বড় নেতা আপনারা সেটা জানেন না। শেখ হাসিনার একটা দেশ সাজানো গোছানো বাংলাদেশ বানাতে লাগলো প্রায় ষোলো বছর, আপনাদের বাংলাদেশ বানাতে লাগলো কয়েক মাস। আওয়ামী লীগের অনেক নেতা শেখ হাসিনার উন্নয়ন করলো, দলের পদ পদবি বেছে বিভিন্নভাবে তাদের কোটি কোটি টাকার মালিক হতে লাগলো, কেউ পাঁচ বছর, কেউ দশ বছর, কেউ পনেরো বছর। আর আপনাদের বিভিন্নভাবে কোটি কোটি হাজার কোটি টাকার মালিক হতে সময় লাগলো মাত্র কয়েকটা মাস। তা আপনারা যে কত বড় নেতা, কত বড় আপনাদের কাছে যে আপনাদের মানুষের কাছে শ্রদ্ধার পাত্র, সারা বাংলাদেশের মানুষ আপনাদের ঘরে ঘরে স্যালুট জানায়, সারা পৃথিবীর মানুষ আপনাদের প্রশংসা করে। তা আপনারা যে কত বড় নেতা, তা আপনারা যদি জুলাই যোদ্ধা যারা আছেন, আপনারা যদি নিজেরা কামড়া কামড়ি করেন, সামনে আপনাদের বাস্তবায়ন কীরমভাবে হবে? কারণ বাংলা বাংলাদেশকে আবার ব্যাক টু বাংলাদেশ বানাতে হবে, জিন্দাবাদ স্লোগান দিয়ে জিন্দা বাংলাদেশকে আবার মুদ্রা বানাতে হবে, তলাবিহীন ঝুড়ি ভিখারির জাতি দুর্নীতিতে চ্যাম্পিয়ন দেশ আবার বানাতে হবে। তা আপনারা যদি একতা না থাকেন, যদি এরকম কামড়া কামড়ি করেন যারা জুলাই যোদ্ধা আছেন, তাহলে আপনারা এই বাস্তবায়নগুলো কী করে করবেন? সংসদে আপনার যেতে হবে, যেই যাক যাক বিল পাশ হলে হলো, যে যে কয় মাসে যা হয়েছে কোনো কিছুর কোনো বিচার করা যাবে না, যেরকম বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের বিচার করা যাবে না, বিল পাশ হয়েছিল, ওই রকম বিলটা আপনাদের পাশ করতে হবে। তা আপনারা নিজেরা যদি এইভাবে কামড়া কামড়ি করেন তাহলে তো হবে না। আপনার সকলের প্রতি শ্রদ্ধা থাকতে হবে একজন আরেকজনের প্রতি, কারণ আপনারা বিরাট যোদ্ধা, জুলাই যোদ্ধা, ঠিক আছে? আপনারা এইরকম নেতা পৃথিবীতে কোথাও খুঁজে পাওয়া যাবে না, ঠিক আছে? যে সনদ আপনারা নিয়ে স্যালুট দিয়েছেন সাধারণ গোছানো বাংলাদেশ বাংলাদেশ বানিয়ে, এইরকম নেতা পৃথিবীর কোথাও খুঁজে পাওয়া যাবে? কোথাও পাওয়া যাবে না। তাই ইনশাল্লাহ আপনারা সবাই কামড়া কামড়ি বাদ দেন, ঐক্যবদ্ধ থাকুন। আগামীতে বাংলাদেশ কীরমভাবে তলাবিহীন যদি ভিখারি যাতে দুর্নীতি চ্যাম্পিয়ন দেশ বানানো যায়, কীভাবে আবার ব্যাক টু বাংলাদেশ বানানো যায়, কীরমভাবে জিন্দাবাদ স্লোগান দিয়ে জিন্দাবাদ বাংলাদেশকে আবার মুদ্রা বানানো যায়, সেই চক্রান্ত আপনারা সবাই মিলে বাস্তবায়ন করতে হলে আপনাদের কামড়া কামড়ি বাদ দিতে হবে, একতা থাকতে হবে।